নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন সয়াবিনে রয়েছে হাই প্রোটিন, এটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। কিন্তু অনেকেই সয়াবিনটা পছন্দ করে না ঠিক খেতে। আজকে আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে বানালে খেতে হবে একদম মাংসের মতন। যারা সয়াবিন ভালোবাসে না তাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে আমি নিয়ে নিলাম বেশ খানিকটা গরম জল। সয়াবিনটা সিদ্ধ হতে কিন্তু গরম জলে সিদ্ধ করলে ভালোভাবে নরম হবে। আমি এখানে সয়াবিনটা দিয়ে গরম জলে দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর চলে আসলাম। সয়াবিনটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পারছেন সয়াবিনগুলো বেশ বড় বড় হয়ে গেছে। সয়াবিনের জলটা আমি ফেলে দিচ্ছি। সয়াবিনের থেকে গরম জলটা ফেলে দিয়েছি। এবার আমি এর মধ্যে ঠান্ডা জল দিলাম। বন্ধুরা, ঠান্ডা জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি কষলে কষলে ধুয়ে নেব, কারণ সয়াবিনের মধ্যে একটা গন্ধ থাকে যেটা ভালো লাগে না। ভালো করে চিপে চিপে সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি, সয়াবিনের মধ্যে যেন জলটা না থাকে। এবার সয়াবিনগুলো আমি চিপে তুলে নিয়েছি, আবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এবার আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিয়ে নিলাম দুটো টমেটো, আলু দিয়ে দিয়েছি পরিমাণ মতন, রসুন কুচি আর লঙ্কা কুচি, সব আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, আর দেব ধনের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা বেশ ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 3 চামচ তেল। এটা আপনারা সর্ষের তেল অথবা রিফাইন অয়েল দুটো দিয়েই করতে পারেন। এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা হাতের সাহায্যেও মাখতে পারেন বা কোনো রকম কোনো হাতা দিয়েও ভালো করে মাখিয়ে নেবেন।
খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে আমি 1 চামচ তেল দিলাম। তেলটাকে খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে, এখানে দিলাম দারচিনি ফোড়ন আর এলাচ ফোড়ন। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার মাখিয়ে রাখা সয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একদম লো রাখতে হবে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বাটিটা ধুয়ে 1 কাপের মতন জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 7-8 মিনিট পরে আসলাম, বেশ ভালো মতন দেখুন ফুটে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব কষার জন্য। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে রেখে এবার কষাতে থাকব। আলুটা কিন্তু দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কি না। আলুটা আমি দেখে নিয়েছি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে দেখতেই পারছেন ভালো মতন কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, আপনাদের যাদের না দিতে ইচ্ছা করবে তারা এটাকে স্কিপ করে যাবেন। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার সয়াবিনটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস উষ্ণ গরম জল। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সয়াবিনটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এই রান্নাটা একটু মাখা মাখা করছি। আপনাদের যদি বেশি ঝোল করতে ইচ্ছা করে জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর সবার শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ব্যাস, একদম মাংসের মতন স্বাদের এই সয়াবিন রান্না। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের এইভাবে রান্নাটা করলে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।